কুমিল্লা র্যাব এগারো সিপিসি টু এর বিশেষ অভিযানে কুমিল্লার কোতোয়ালি মডেল থানাধীন সৈয়দপুর এলাকা হতে ছয় হাজার আটাইশ পিস ভারতীয় শাড়ি ও তিরিশ পিস ভারতীয় লেহেঙ্গা সহ এক চোরাই কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে র্যাব। গত চব্বিশে জুন দিবাগত রাতে র্যাব এগারো সিপিসি টু এর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানার সৈয়দপুর এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে মোহাম্মদ কাউসার আহমেদ নামে এক চোরাই কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এ সময় আসামির হেফাজত হতে ছয় হাজার আটাইশ পিস ভারতীয় শাড়ি ও তিরিশ পিস ভারতীয় লেহেঙ্গা ও চোরা কারবারির কাজে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান উদ্ধার করতে সক্ষম হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ কাউসার আহমেদ কুমিল্লার বরুড়া উপজেলার বেগাদারপুর গ্রামের মৃত ওহিদুর রহমানের ছেলে। সে দীর্ঘদিন যাবৎ পার্শ্ববর্তী দেশ ভারতে হতে শাড়ি সহ বিভিন্ন ধরনের ভারতীয় পণ্যদ্রব্য ও সামগ্রী বাংলাদেশের আনা নেওয়া করে কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে ক্রয় বিক্রয় ও সরবরাহ করে আসছিল বলে স্বীকার করে। উক্ত বিষয়ে গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে কুমিল্লা জেলার কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে র্যাব।